রেলে চৌষট্টি হাজার একশো সাতানব্বই পদের জন্য আবেদন এক এক কোটি সাতচল্লিশ লক্ষ প্রার্থীর। RPF'র সিপাহী পদে আবেদনের সংখ্যা সব থেকে বেশি এবং বেকারত্ব নিয়ে ফের মোদির বিরুদ্ধে উঠল প্রশ্ন। এই নিয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, মোদী সরকারের আমল আমলে বেকারত্বের যে পরিসংখ্যান, সেই পরিসংখ্যান বারবারই মোদী সরকারকে অস্বস্তিতে ফেলেছে। তবে বিহারের নির্বাচনের আগে রেলের যে রেলের যে কর্মী সংকোচন, সেই কর্মী সংকোচন নিয়ে ফের আরো একবার অশ্বিনী বৈষ্ণবের দপ্তর প্রশ্নের মুখে পড়লো। দেখো, দু হাজার চব্বিশ সালে চৌষট্টি চৌষট্টি হাজার একশো সাতানব্বই পদের জন্য পদের জন্য চাকরি প্রার্থী আহ্বান জানায় রেলওয়ে দপ্তর। কিন্তু সব থেকে মজার বিষয় হচ্ছে এই চৌষট্টি হাজার একশো সাতানব্বই পদে রেলের চাকরির জন্য আবেদন করেছিলেন ভারতীয়রা এক কোটি সাতাশি লক্ষ কর্মপ্রার্থী। তার মানেই বুঝতে পারছো যে কি পরিমাণ দেশে যে বেকার যুবক যুবতী রয়েছে, এই চাকরির আবেদন থেকেই কিন্তু সব থেকে বেশি পরিষ্কার বেশি পরিষ্কার। এবং দু হাজার চব্বিশ সালে যে চৌষট্টি হাজার একশো সাতানব্বই জন যে প্রার্থীর কথা রেলের চাকরি দেবে বা নোটিফিকেশন জারি হয়েছিল, তা সম্পূর্ণ এখনো হয়নি। বিভিন্ন পরীক্ষার মাধ্যমে তার সব জায়গাতে এখনো কর্মপ্রার্থী নিয়োগ করা সম্ভব হয়নি। এর মধ্যে দু হাজার পঁচিশ সালে কিন্তু সেই সমস্ত জায়গাতে আরো কিন্তু কর্মীরা অবসর নেওয়ার পরে সেইখানে প্রার্থী কিন্তু আরো লাগবে। সেই জায়গাতে রেলওয়ে দপ্তর দু হাজার পঁচিশ সালে এমন কোনো নোটিফিকেশন জারি করেনি যে এই বিপুল সংখ্যক কর্মী নিয়োগ করা হবে। তাই এই বিপুল সংখ্যক যে কর্মী, এক প্রকার তোমায় বলতে পারি শুধুমাত্র আরপিএফ এই এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার কনস্টেবল শুধু এই মুহূর্তে দেশে নেওয়া প্রয়োজন। সেই জায়গাতে এর আগের বার মাত্র এক হাজার কনস্টেবল নেওয়া হয়েছে। তাই মোদী সরকারের আমলে এই যে রেলের সার্বিক যে কর্মী সংকোচন, সেই কর্মী সংকোচন নিয়ে ইতিমধ্যেই কিন্তু বিরোধীরা বিভিন্ন প্রশ্ন তুলতে শুরু করেছে। দিয়া।
ধন্যবাদ মনিরুল। আমরা শুনে নিলাম, অর্থাৎ রেলে যে এক লক্ষ এক কোটি সাতচল্লিশ লক্ষ প্রার্থীর যে আবেদন করেছে এবং সেখানে বেকারত্ব নিয়ে কিন্তু মোদির উপর প্রশ্ন উঠতে শুরু করেছে। আর এবং আরপিএফ পদে সিপাহী সিপাহী পদে আবেদনের সংখ্যা সব থেকে বেশি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।